আসসালামু আলাইকুম। ঢাকাবাসীর জন্য সুসংবাদ, কেননা অক্টোবর মাসের শুরু থেকেই মেট্রোরেল চলবে আরও ১ ঘন্টা বেশি সময় ধরে। শুধু তাই না, দুই ট্রেনের মধ্যবর্তী যেই বিরতি সেটাও কিন্তু কমে যাবে। বর্তমানে সকাল ৭টা ১০-এ প্রথম মেট্রোরেল উত্তরা থেকে ছাড়ে, সেটা পরিবর্তন হয়ে হয়ে যাবে সকাল ৬টা ৪০। রাতের বেলা সর্বশেষ ট্রেন মতিঝিল থেকে ছাড়ে বর্তমানে ৯টা ৪০-এ, সেটা পরিবর্তন হয়ে অতিরিক্ত ৩টি ট্রেন বাড়বে এবং সর্বশেষ ট্রেন ছাড়বে সকাল ১০টা ১০-এ। শুধু তাই না, শুক্রবারেও কিন্তু মেট্রোরেল চলাচলের সময় এগিয়ে আসবে, ৩টার জায়গায় ২:৩০টায় মেট্রোরেল ছাড়বে। এছাড়া বর্তমানে যে পিক আওয়ারে ৬ থেকে ৬.৫ মিনিট গ্যাপে ট্রেন ছাড়ে, সেটা পরিবর্তন হয়ে ৪.২৫ মিনিট থেকে ৪.৫ মিনিট গ্যাপে ট্রেন ছাড়বে। অর্থাৎ ট্রেনের জন্য কিন্তু এখন আর আপনাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। আর তাই আশা করা যাচ্ছে যে ট্রেনে গাদাগাদি কিছুটা হলেও কমবে।